হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, বরাবরের মতো আবার লেট ভিডিও তৈরি করতে। তবে দেখুন, গত আঠারো তারিখ অর্থাৎ আঠারোই জুন আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম। দেখুন, এই যে দুইজন রোগী সতেরো তারিখ জমা দিয়েছিল ভিসার জন্য ঢাকাতে। এখন দেখুন তারা ভিসা পেয়েছে। যদিও বললাম যে দেরি করে ফেলছি ভিডিও তৈরি করতে, দেখুন তারা তেইশ তারিখে ভিসা পেয়েছে, অর্থাৎ সতেরো তারিখ জমা দিয়ে তেইশ তারিখে ভিসা পেয়েছে। তার মানে ছয় থেকে সাত দিনের মধ্যেই ভিসা দিচ্ছে। তাহলে আপনারা যদি এখনো স্লট না পেয়ে থাকেন, অর্থাৎ জমা দিতে পারছেন না স্লট নিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই ডেট নিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমরা ঢাকাতে আরো কয়েকটা ডেট নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে, এনাদেরও ডেট নিয়ে দিয়েছি। তাছাড়া কিন্তু আমরা প্রতিনিয়ত ভিসাও পাচ্ছি। ভিডিও যেহেতু বানাইতে পারি না, তাই ভিসাগুলো দেখাতে পারি না। আমি দেখুন কয়েকটা ভিসা দেখাই দিচ্ছি যে এখানে আছে, অর্থাৎ এরাও ভিসা পেয়েছে। অর্থাৎ সবগুলোর তো আর ভিডিও তৈরি করা হয় না, যেগুলোর করা হয় সেগুলোই আপলোড করি। এছাড়া আমরা প্রতিনিয়ত সিএমসি হসপিটালের পেমেন্ট করে দিচ্ছি। যারা বাংলাদেশ থেকে পেমেন্ট করতে পারছে না তাদেরকে পেমেন্ট করে দিচ্ছি। তাছাড়া ট্রেনের টিকিট কেটে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ট্রেনের টিকিট নিতে পারেন। সাধারণত ভেলোর বা ইন্ডিয়ার ট্রেনের টিকিট এক থেকে দেড় মাস আগে কাটতে হয়, তাহলে সিট পাওয়া যায়। তাছাড়া যদি আপনি অর্থাৎ রিসেন্ট কাটতে চান, অর্থাৎ ফরেন কোটায় যদি সিট সিট থাকে, সেক্ষেত্রে ফরেন কোটায় আমরা টিকিট করে দিচ্ছি। বিমানের টিকিট আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা ইন্ডিয়াতে কোনো টাকা পেমেন্ট করার জন্য যদি দরকার হয় তাহলে সেটাও নিতে পারেন, আমরা সেটারও ব্যবস্থা করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, এবং যাদের এরকম প্রয়োজন তাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।